দেখো আমার কচুর লতি ভাজাটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজ সকাল সকাল খুব মেঘ করেছে আর বৃষ্টি পড়ছে, দু চার ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির দিনে আজ করব টক ডাল। লতিগুলো কেটে কুটে একদম বেছে রেখে দিয়েছিলাম রাত্রেবেলায়। আর এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মুসুরির ডাল করার জন্য মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই যে জলপাই দেখতেই পাচ্ছ, জলপাইগুলো কাঁচা নিয়েছিলাম, সব পেকে গেছে দেখো। আর এদিকে গাছ থেকে লঙ্কা পেড়ে নিয়ে এসেছি কচুরলতি ভাজার জন্যে। তা চলো দেখে যাই, রান্নার দিকে চলে যাই। আর এদিকে দেখো আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, কারণ আমি ডালগুলো সেদ্ধ বসাবো। তা ডালগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটাকে এবার ঘেটে দেবো হাতার পিছন থেকে। আর দেখো বন্ধুরা, আমার ডালটা ঘেটে দেওয়া হয়েছে। আর আমি এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতন। লবণ দিয়ে এবার ওটা ঘেটে দেবো আমি। এবার টকবক করে জলটা ফুটিয়ে নেবো ডালটাকে ফোড়ন দেওয়ার জন্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডালটা টকবক করে ফুটছে। আর আমি এখন ডালটাকে নামিয়ে নেবো ফোড়ন দেওয়ার জন্যে। গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। আর ফোড়নের জন্য দিয়ে দেবো সর্ষে, আর দিয়ে দেবো লঙ্কা। আর দেখো বন্ধু, লঙ্কা আর সর্ষেটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো সেই জলপাই। দিয়ে দেবো পাকা জলপাই, যার জন্য আমি বেশি একটু সেদ্ধ করলাম না, এমনিতেই গলে যাবে। তারপরে আমি খুন্তি দিয়ে এরকম করে দেবো, একটু একটু ভেঙে দেবো। দেখতে পাচ্ছ, পাকা জলপাই তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে যাচ্ছে। আর আমি এরকম করে একটু ভেঙে নেড়ে চেড়ে ভেঙে দেবো। দেখো আমার জলপাইটা ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো ডাল, সেই ফোড়ন দেওয়ার জন্য তুলে রেখেছিলাম। দেখো বন্ধুরা, ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর একটা টকটক গন্ধ বেরোচ্ছে।
আর এদিকে সায়ন দেখো ঘুম থেকে উঠে আজকে খুব ডিস্টার্ব করছে, বাঁশি বাজা ওর সঙ্গে, ভাত নাড়াতে বলছে বারবার এসে। এই ঘুড়ি না ছাতা নিয়ে এসছে, দেখো সায়ন ছাতা নিয়ে চলে এসছে। দেখো বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, আমি ডালটাকে নামিয়ে নেব। ডালটাকে আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখন কচুর লতি রান্না করে ভাজবো। আর কচুর লতি ভাজার জন্য আমি কড়াইতে এখন তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কচুর লতি করার জন্য আমি প্রথমে দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটা যে হালকা ভাজা হয়ে যাবে আমি তখন দিয়ে দেবো পেঁয়াজ। দেখো রসুনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নেবো আমি। এবার দিয়ে দেবো কাঁচা, এটা দিয়েও আমি ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা, আমি এতদিন চ্যানেলটা চেক করিনি, আমি সেদিন চ্যানেলটা চেক করে দেখলাম। আমার তোমরা তো ভিডিও পুরোটাই দেখছো না, তারপরেও দেখছি কমেন্টও করছো না। আর আমি দেখছি আমার সাবস্ক্রাইবার বা নোটিফিকেশান যাদের কাছে যাচ্ছে তারা দেখছে তারা 0.1%, মানে তারা দেখছেই না। প্লিজ বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো। আর দেখো আমার না হলে আমার চ্যানেলটা প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো তোমরা। আর অবশ্যই ভিডিও দেখার আগে তোমরা একটা করে লাইক করে দেবে, কারণ একটা লাইক করে দিলে আমার আরেকজন বন্ধুর কাছে পাঠাবে, তার জন্য আর 10 জন দেখতে পাবে তোমাদের একটা লাইকের জন্যে বন্ধুরা। আর এদিকে দেখো আমার পেঁয়াজটা হালকা করে লাল হয়ে যাচ্ছে, আমি এখন দিয়ে দেবো ওর মধ্যে হলুদ। এবার দিয়ে দেবো হলুদ, এতে হলুদ দিয়েও নেড়ে দেবো ভালো করে। আর এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতন, দিয়ে নেড়ে দেবো।
হ্যালো,
আর তার মধ্যে দিয়ে দেবো কচুর লতি কেটে বেছে রেখেছিলাম সেটা, এবার দিয়ে এটাকে দিয়ে সঙ্গে।
কোথায় কাজে যাচ্ছ?
দেখো বন্ধুরা, আমি এবারে একটু হালকা জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো এটাকে। এবার ঢাকা দিয়ে দেবো যাতে কচুর লতিটা সেদ্ধ হয়ে যায়। আমার কচুর লতিটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন কচুর লতিটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার টক ডাল আর এদিকে দেখো আমার কচুর লতি ভাজাটা হয়ে গেছে। তোমরা দেখো কমেন্ট করে জানাও আমাকে আমার কচুর লতি রেসিপিটা কেমন হলো, কচুর লতি ভাজাটা দেখতেই পাচ্ছ। আর টক ডালটা দেখো, এই দেখো ঢাকনাটা তুলে কি দারুণ গন্ধ বেরোচ্ছে। আমার টক ডাল আর ওদিকে কচুরলতি ভাজা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।